ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আপনার মাধ্যমে আমাদের সকল দর্শকদেরকেও অভিনন্দন জানাচ্ছি। আসলে চ্যালেঞ্জ বলতে তো বর্তমানে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের প্রতিষ্ঠান না, সার্বিক ইকোনমিরই একটা বড় চ্যালেঞ্জ আছে সরকার পরিবর্তনের পরে। তারপরে আপনারা জানেন যে বিমা খাতেরও কয়েকটা কোম্পানি টাকা দিতে দেরি করে। এই দেরি করার কারণে এটা একটা মানে আমাদের যে চতুর্থ প্রজন্ম কোম্পানিগুলোর উপরও একটা বড় চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জটা মোকাবেলার জন্য আমরা আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে আমাদের যদি সকল গ্রাহক যদি একসাথে সারেন্ডার করে, তাও আমরা সেই টাকা দেওয়ার মতো আমরা সামর্থ্য রাখি। এটা হচ্ছে আমাদের বড় সুবিধা। যেহেতু আমরা একসাথে এক জায়গায় আমরা টাকাটা ইনভেস্ট করি না, আমরা বহু জায়গায় টাকা ইনভেস্ট করি। তো এই জন্য আর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা যে কাজটা করি, আমরা প্রতিনিয়তই আমরা শুধু যে ফার্স্ট ইয়ার বিজনেস করি ঠিক না, আমরা রেনুয়ালটাকে কালেক্ট করার চেষ্টা করি গ্রাহকের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং নতুন নতুন গ্রাহককে সেবা দেওয়ার জন্য আমরা নতুন নতুন চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা স্বাস্থ্য বীমার প্রতি গুরুত্ব দিচ্ছি এবং আমরা গ্রাহকরা যাতে 24 ঘন্টা ডাক্তারদের সাথে কথা বলতে পারে রাত দিন, সেই বিষয়ে আমরা জেনিথ ইসলামী লাইফ থেকে আমরা ব্যবস্থা নিয়েছি। তো এভাবে আমরা সার্বিক ইস্যুতেই আমরা চাচ্ছি যে আমাদের সেবার মানটা বাড়ানোর জন্য। তাহলে আমরা সেবার মান যত বাড়াতে পারবো, যত মানুষের কাছ থেকে কাছে যেতে পারবো সাথে সাথে, তাহলে আমরা এই চ্যালেঞ্জগুলো কেটে উঠতে পারবো।